কি বাবাই, এই যে, এই যে, হয়তা বলে বাবালি, তুমি দাঁড়ায় পড়ছো পাপাই? বাব্বাটা আজকে চলে আসছে। দেখো বেটাকে সিট বেল্ট লাগায় আবার দাঁড়ায় আছে, হ্যাঁ? জ্বালা আছে। আগে জানালার পাশে দাঁড়ায় ছিল, মানে কিছু না কিছু দেখতে লাগবে বাইরে, তাহলে ভাল লাগবে না, তাই না বাবাই? এই মুহূর্তে আমরা ভান্ডানির থেকে যোগেন্দ্রনগরের দিকে যাচ্ছি। এ মেরা ছোটাওয়ালা আর পিছনে হচ্ছে বড়টা। সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি। ওয়া, কি বাপা, গাড়িতে ঘুরে, মানে গাড়িতে থাকলে মজা লাগে নাকি? এই সময় সব বাচ্চারা ঘুমায়, তোমাদের গাড়িতে নিয়ে ঘোরাইতে লাগে। বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে ভাই বাচ্চা কাচ্চাদেরকে টাইম দিতে লাগবে, ঠিক আছে? পাপা, পাপাই।